প্রকৃতির রুদ্ররূপ, উত্তপ্ত পরিবেশ, তৃষ্ণার্ত হয়ে পড়েছে জনজীবন। প্রকৃতির বিরূপ রূপ যাই থাকুক না কেন, মানুষের ছুটে চলার পথে পথচলতি মানুষকে জলদান করে স্বস্তি মেটানোর চেষ্টা খানাকুল থানার শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রমের জলসত্র কর্মসূচি। উপস্থিত ছিলেন সন্তু পাল মহারাজ, রামমোহন টু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ মহাশয়। কচি কাচাদের নিয়ে কাঁচা আমের শরবত করে পথচলতি মানুষের একটু পিপাসা মেটানোর চেষ্টা করলেন। দেখব আমরা বিস্তারিত।
আর বছর তো 10-12 দিন করেছেন, এবারও চালিয়ে যায় দেখি। মহারাজ আমাদের সবসময় থাকে তো আমাদের সব।
ঠিক আছে, খুব ভালো হয়েছে।
স্যার, এরকম অনুষ্ঠানকে কি বলবেন স্যার, এরকম প্রোগ্রাম?
না, অবশ্যই সাধুবাদ দেওয়া উচিত এই গরমে করছে।
সাইডে দাও।
বলছি, আজকে যে এই যে আপনাদের জল দান, এমনি সাধারণ মানুষকে জল দিচ্ছেন, ঠিক কি কারণ?
এটা কারণ বলতে আমরা এটা দীর্ঘদিন ধরেই করে আসছি অল্প অল্প করে। তা গত বছরও আমাদের এটা করা হয়েছিল। প্রায় গত বছর আমরা 10 দিনে 17,000 মানুষকে এই পরিষেবাটা দিতে পেরেছিলাম। তা এখন আমরা তো স্বামীজির ভাবধারায় চলি, হ্যাঁ, জীবজ্ঞানে শিব সেবা। এবং এই যে স্বামীজি একবার বলেছিলেন যে কিছু বড় কাজ করতে না পারিস, অন্তত একটা টাকা ভিক্ষে করে নিয়ে একটা মাটির কলসি কিনে রাস্তার ধারে বসে মানুষকে একটু ঠান্ডা জল খাওয়া, তাতেও অনেক বড় কাজ হবে। তো সেই উদ্দেশ্যে এবং সেই আদর্শ নিয়ে আমরা এই প্রচণ্ড গ্রীষ্মের মধ্যে মানুষের যে অসম্ভব কষ্ট হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। এবং কালকে একটা ঘটনা যেটা ঘটলো, আমরা 1000 গ্লাস এনেছিলাম এখানে। তা আমরা ভেবেছিলাম যে অন্তত 10টা থেকে 2টো 2:30 পর্যন্ত আমরা কাজটা করতে পারবো, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে জলটা এখন এতটাই মানুষের প্রয়োজন যে মাত্র 1 ঘন্টার মধ্যে আমাদের 700 গ্লাস শেষ হয়ে গেছে, 700 গ্লাস শরবত। আর এই শরবতের মধ্যে আছে যেটা আমের জুস আছে, আমকে সেদ্ধ করে, রসনা টসনা এসব কিছু নেই, আর চিনি আছে, লেবু আছে, হ্যাঁ, এবং।